যে কোনো L E D bulb nine watt, seven watt, কুড়ি ওয়াট, যে কোনো ওয়াটের এলইডি বাল্ব বা যে কোনো কোম্পানি হোক না কেন, এলইডি বাল্বগুলো রিপেয়ারিং করার পর বা নতুন অবস্থায় অনেক সময় কি হয়, এলইডি বাল্বগুলোকে বেশি দিন করে ব্যবহার করতে পারা যায় না, অল্প দিনেই নষ্ট হয়ে যায়। আমি আপনাদেরকে এইখানে যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটার মধ্যে এমন একটা সিস্টেম তৈরি করে দেখিয়ে দেবো যাতে করে যে কোনো কোম্পানির যে কোনো ওয়ার্ডের এলইডি বাল্বকে মিনিমাম আপনারা পাঁচ থেকে ছ বছর ব্যবহার করতে পারবেন, একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আর এই কাজটা করার জন্য কোনো জায়গায় নিয়ে যাবার দরকার পড়বে না, আপনারা নিজেরা নিজেদের বাসা বাড়িতেই এই কাজটা করতে পারবেন, একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এবার আপনাদেরকে বলে দেবো, দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো কীভাবে আপনারা এই সিস্টেমটা করবেন। কেননা এই এলইডি বাল্বগুলো যখন নষ্ট হয়ে যায়, গ্যারান্টিযুক্ত যে এলইডি বাল্বগুলো গ্যারান্টির পর এক বছর যে গ্যারান্টি দেয়, এক বছর গ্যারান্টির পর এলইডি বাল্বগুলো অটোমেটিক নষ্ট হয়ে যায়। আমি যে সিস্টেমটা তৈরি করে দেখাবো, একদম এক বছর কি আপনারা মিনিমাম পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। তবে এই সিস্টেমটা আমি আপনাদেরকে বলবো, এলইডি বাল্ব কিনে নিয়ে আসার আগে সিস্টেমটা তৈরি করে রাখবেন। কেননা এলইডি বাল্বটা যখনই কিনে নিয়ে আসবেন তখনই আমি যে সিস্টেমটা তৈরি করে দেখাবো, এই সিস্টেমটা তৈরি করে ব্যবহার করবেন, আপনারা পাঁচ থেকে ছ বছর ব্যবহার করতে পারবেন, একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আর সিস্টেমটা আমি এই বক্সের মধ্যে তৈরি করে দেখাবো যাতে করে এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে বা এই জিনিসটা বাসা বাড়িতে আপনারা তৈরি করে রাখতে পারবেন, কোনো রকম সমস্যা নাই। দেখতে হেভি সুন্দর লাগবে, লুকিংটা খুব ভালো লাগবে। তার জন্য আমি এই বক্সের মধ্যে ফিটিং করে দেখিয়ে দেবো আপনাদেরকে। তাতে চায়না এলইডি বাল্ব হোক, গ্যারান্টিযুক্ত এলইডি বাল্ব হোক, যে কোনো এলইডি বাল্বকে আপনারা ব্যবহার করতে পারবেন একদম ফিক্সড করে, কোনো রকম দেখতে খারাপ লাগবে, কোনো রকম কোনো পজিশন থাকবে না, একদম সুন্দর লাগবে, গেট আপ খুব সুন্দর লাগবে। এই বক্সের মধ্যে আমি ফিটিং করে দেখাবো। এইখানে দেখতে পাচ্ছেন এই যে বাটাম হোল্ডারটা নিয়েছি, এই বাটাম হোল্ডারটা দিয়ে আমি ফিটিং করে দেখাবো। কেননা এই ধরনের হোল্ডার অনেক সময় লাগানো থাকে বাসা বাড়িতে, এই ধরনের হোল্ডারে লাগানোর একটা অনেক সময় ঝুলা হোল্ডার যেগুলো থাকে, ঝুলা হোল্ডারও আপনারা লাগাতে পারবেন, কিন্তু এই হোল্ডারের মধ্যে আমি ফিটিং করে দেখাবো এই ভিডিওটার মাধ্যমে। এবার দেখুন এইখানে এই বক্সটাকে আমি খুলে নেব। এই বক্সটাকে খুলে নিয়ে আমি এখানে ফিটিং করে টোটাল ফিটিং করে আমি এলইডি বাল্ব জ্বালিয়ে লাইটের কোনো রকম পরিবর্তন হবে না, যেমন লাইট সেরকমই লাইট থাকবে। অথচ আপনারা দীর্ঘদিন ধরে এলইডি বাল্বগুলোকে সহজে আপনারা ব্যবহার করতে পারবেন, সহজে নষ্ট হবে না। কেননা এই এলইডি বাল্বগুলো মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম একশো থেকে দেড়শো টাকা দাম আছে। তো সেই খরচাটা পুরোপুরিভাবে আপনাদের বেঁচে যাবে। প্রায় পাঁচ থেকে ছ বছর, আমি আপনাদেরকে কম করে বললাম পাঁচ থেকে ছ বছর, আরও বেশি দিন আপনারা ব্যবহার করতে পারবেন। এইখানে এবার কানেকশানটা আপনাদেরকে দেখিয়ে দিই, একদম সহজ সরল সিস্টেমে দেখাবো। তবে এই কাজটা করতে গেলে এই ধরনের একটা ক্যাপাসিটার নিতে হবে। যে ক্যাপাসিটারটা আমি নিয়েছি, এই capacitor two point five zero M F D চারশো চল্লিশ ভোল্ট। এখানে মানটা আমি দেখিয়ে দিচ্ছি। এই ক্যাপাসিটারটা যে কোনো ইলেকট্রিকের দোকানে আপনারা পেয়ে যাবেন। তবে এইখানে তারটাকে আমি একটু ছিলে নিচ্ছি, এই তারটাকে ছিলে নিয়ে আমি কানেকশানটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে এই ক্যাপাসিটারটা কিনতেই হবে সেরকম কোনো মানে নয়। অনেক সময় কী হয়, পুরাতন বাসা বাড়িতে পড়ে থাকে, কেননা যে কারণে চেঞ্জ করা হয়, অনেক সময় কি হয় ফ্যানের স্পিড স্লো হয়ে যায়, সেই কারণে অনেক সময় ক্যাপাসিটারগুলো চেঞ্জ করা হয়। সেক্ষেত্রেও আপনারা এই ক্যাপাসিটারগুলো অনায়াসে লাগাতে পারবেন, কিন্তু একদম যদি নষ্ট হয়ে যায়, একদম যদি খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা লাগাতে পারবেন না।
ক্যাপাসিটারটা মোটামুটি ভালো থাকতে হবে, ফ্যানের স্পিড যদি স্লো হয় সেক্ষেত্রে যদি চেঞ্জ করা হয় সেই ক্যাপাসিটারটাও আপনারা সহজে লাগাতে পারবেন। তার মানে পুরাতন ক্যাপাসিটার দিয়েও এই কাজটা করতে পারবেন। এখানে তারগুলো আমি ছিলে নিলাম। তারগুলো ছিলে নেওয়ার পর এইখানে যে কাজটা করতে হবে আপনাদেরকে একদম সহজে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, যাতে করে এই কাজটা করতে আপনাদের কোনো রকম অসুবিধে না হয়। এইখানে দেখতে পাচ্ছেন এইখানে যে দুটো পয়েন্ট আছে, দুটো পয়েন্টের মধ্যে ক্যাপাসিটারের একটা তারকে আমি লাগিয়ে নেব। এইখানে একটা তারকে আমি লাগিয়ে নেবো, তবে এইখান দিয়ে আমি প্রবেশ করিয়ে নেবো যাতে করে এই কাজটা করতে আমার সুবিধা হয় বা এইখানে লাগাতে যাতে সুবিধা হয়। এইখানে তারটা অনেক সময় ছোট হয়, ছোট যদি হয় তার একটু জয়েন করে নেবেন, তাতে কোনো রকম সমস্যা হবে না। এইখানে তারটাকে আমি ভালো করে লাগিয়ে নেবো। তবে এইখানে মনে হচ্ছে আমাকে জয়েন করতে হবে, কেননা তারটা পাচ্ছে না। তো এইখানে আমি কিছুটা অংশ তার আমি জয়েন করে নেবো, তাহলে কাজটা করতে সুবিধা হয়। আপনাদের ক্ষেত্রেও যদি এরকম কোনো সমস্যা থাকে তাহলে আপনারা তারটাকে একটু জয়েন করে নেবেন। তো তারটা আমি জয়েন, যে কোনো তার আপনারা দিয়ে জয়েন করে নিতে পারেন। এখানে একটা আমি তার দিয়ে নিচ্ছি, এই তারটা আমি জয়েন করে নেবো। এইখানে আমি সুন্দরভাবে যে হোল্ডারটা নিয়েছি, হোল্ডারে একটা পয়েন্টের সাথে আমি কানেকশানটা করব, একটা পয়েন্টের সাথে। এইখানে হোল্ডারে একটা পয়েন্টের সাথে আমি কানেকশানটা এখানে করে নেব। করে নিয়ে আমি এখানে আঁটবো। তো কাজটা এখানে ভালো করে এঁটে নেবেন, কেন কোনো রকম যেন লুজ কন্ট্যাক্ট না হয়। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনারা দীর্ঘদিন এই এলইডি বাল্বগুলোকে ব্যবহার করতে পারবেন। যে কোনো এলইডি বাল্ব আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে তারটা আমি লাগিয়ে নিলাম। তারটা লাগিয়ে নেওয়ার পর এইখানে দেখুন, এইখানে একটা তার আমি কানেকশান করেছি, আর একটা তার আমি কানেকশান করব। এইখানে যে তার আছে, এইখানে আমি একটা তার নিচে দেখতে পাচ্ছেন, এই তারটাকে আমি একটা তার আমি হোল্ডারের সাথে কানেকশান করব। এইখানে আমি হোল্ডারের সাথে সুন্দরভাবে কানেকশান করে নেবো, যাতে করে কোনো রকম লুজ কন্ট্যাক্ট না হয়। এইখানে যে তারটা আছে তারটাকে ভালো করে আমি এইভাবে পেঁচিয়ে নেবো, এইভাবে পেঁচিয়ে নেবো। এইভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিলে কী হবে, এইখানে টাইটটা ঠিকঠাকভাবে হবে। এইখানে আমি তারটাকে প্রবেশ করে নেবো। প্রবেশ করে নেওয়ার পর এইখানে ভালো করে আমি টাইট করে নেবো। এইভাবে টাইট করে নেবো। টাইট করে নেওয়ার পর এবার যে কাজটা করতে হবে, এইখানে দেখুন, এইখানে যে আমি তারটা বার করেছি, এই তারটার সাথে আমি ক্যাপাসিটারের একটা তার আমি লাগাবো। এইখানে আমি এই তারগুলোকে আমি বার করে নেবো। এইখানে যে এইখানে যে কেসিংটাই আমি ডিল করেছি, এই ডিলের গা দিয়ে আমি বার করে নেবো, যাতে করে আমি কানেকশানটা করতে পারি। এইখানে এই ব্ল্যাক কালারের যে তারটা আছে, এই তারটাকেও আমি বার করে নেবো। এই তারটা আমার এই দিকে কানেকশান হবে, তার জন্য আমি বার করে নিচ্ছি। আর এইখানে এই যে তারটা আছে, এই তারটাকে আমি বার করে নিচ্ছি। কানেকশানটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা যে কেউ এই কাজটা করতে পারবেন, কোনো ভাইদের বা কোনো বন্ধুদের কোনো রকম সমস্যা হবে না এই কাজটা করতে গেলে। এইখানে আমি তারটা বার করে নিলাম। এবার দেখুন, এইখানে যে কানেকশানটা, একটা তার ছোটো তার আমি কানেকশান করেছি, আর একটা তার এইখানে এই তারটা কানেকশান করেছি। এবার আমি এই বোর্ডটাকে আমি এঁটে নেবো। এখানে কানেকশানটা দেখে নিন, এখানে কানেকশানটা দেখে নিতে পারছেন, এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে কী কী কানেকশান করেছি। এবার আমি এইখানে এই তারটাকে এঁটে নেবো। তবে এখানে কানেকশান করার পর আমি আঁটবো, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি তারটাকে বার করে নেবো। এখানে এতটা বড় দরকার নেই, কেননা যতটা দরকার ততটাই রাখবো, তাহলে এইখানটা ক্লিয়ার হয়ে যাবে। তো আমি এইভাবে তারটাকে বার করে নিলাম। বার করে নেওয়ার পর এইখানে আমি এঁটে নেবো। তো এঁটে নেওয়ার আগে এইখানে দেখতে পাচ্ছেন এইখানে যে তারগুলো আমি বার করেছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এইখানে যে দুটো তার আছে, দুটো তারের মধ্যে রেড কালার তারটা আমি হোল্ডারে একটা পয়েন্টের সাথে কানেকশন করেছি, ব্ল্যাক কালার তারটা আমি কিন্তু ফাঁকা রেখেছি। আর এইখানে এইখানে একটা তার আমি এইখান থেকে বার করেছি সরাসরি ক্যাপাসিটি, এইখানে সরি এইখানে হোল্ডার থেকে একটা তারকে বার করেছি, এইখানে বার করে রেখেছি। এইখানে কানেকশানটা আমি এইখানে হোল্ডারটা এঁটে দিই, এঁটে দিয়ে আমি কানেকশানটা আপনাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছি। এইখানে হোল্ডারটাকে আমি এঁটে নিলাম। তো এখানে স্ক্রুপ দিয়ে আঁটবো, আমি দুটো স্ক্রুপ নেবো, স্ক্রুপ দিয়ে সুন্দরভাবে আমি এঁটে নেবো, যাতে করে কোনো রকম নড়াচড়া না হয় বা কোনো রকম যাতে লুজ কন্ট্যাক্ট না হয়, তার জন্য আমি স্ক্রুপ দিয়ে ভালো করে এঁটে নেবো। এখানে দেখতে পাচ্ছেন এইখানে এঁটে দেবো। ভেতরে কানেকশানটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে না যদি বুঝতে পারেন আমাকে কমেন্ট করবেন, আমি নতুন করে আবার ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাবো। এইখানে দেখুন, এইখানে একটা স্ক্রু আমি এঁটে নিলাম, আর একটা স্ক্রু আমি আঁটবো, তাতে একটা সাইজ মতন স্ক্রু, আপাতত একটা স্ক্রুই থাক আপনাদেরকে দেখানোর মতন যথেষ্ট। এইখানে যে দুটো তার আছে, এই দুটো তারে আমি ক্যাপাসিটারগুলো, এই যে ক্যাপাসিটারটা নিয়েছি ক্যাপাসিটারের কানেকশানটা করে দেবো। এইখানে তারটাকে ভালো করে ছিলে নিলাম, এদিকে তারটা ছিলা আছে, অসুবিধে নেই। এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে আমি আপনাদেরকে এবার বুঝিয়ে দেবো। এইখানে দুটো তারকে আমি এইখানে দুটো ক্যাপাসিটারের দুটো তারের সাথে আমি জুড়ে নেবো ভালো করে। তবে এই ক্যাপাসিটারগুলো কোনো রকম দিক নয়, কোনো রকম নিউট্রাল ফেজ, কোনো রকম দিক নয়, আপনারা যেদিকে খুশি লাগাতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন এইভাবে দুটো তারের সাথে সুন্দরভাবে আমি জুড়ে নেব। এইখানে দেখুন, এইখানে যে রেড কালারের যে তারটা, এই রেড কালারের তারটার যে ভোল্টেজটা যাচ্ছে, সেই ভোল্টেজটা ক্যাপাসিটার ভায়া হয়ে তারপর এই তারটা দিয়ে সরাসরি হোল্ডারের সাথে কানেকশান হচ্ছে। তার মানে পুরোপুরিভাবে সিরিজ কানেকশান হচ্ছে। এইখানে ভোল্টেজটাকে পুরোপুরিভাবে ফুল প্রোটেকশন করছে। অনেক সময় যে হাই ভোল্টেজ হয় লাইনের, অনেক সময় হাই ভোল্টেজের কারণে এলইডি বাল্বগুলো নষ্ট হয়, সেই হাই ভোল্টেজটাকে পুরোপুরিভাবে প্রোটেকশন করবে এই ক্যাপাসিটারটা। সেইভাবেই কানেকশানটা করা আছে। এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে সিরিজ কানেকশান করা আছে, কোনো রকম ডাইরেক্ট কানেকশান নেই। এই জায়গাটা ভালো করে আমি টেপ দিয়ে জড়িয়ে নেব। এখানে টেপ দিয়ে জড়িয়ে নেবো, কেন আপনারাও টেপ দিয়ে জড়িয়ে নেবেন। কোনো রকমভাবে যদি লুজ কন্ট্যাক্ট, কোনো রকম যদি কোনো বডির সাথে বা কোনো তারের সাথে টাচ হয়ে যায়, তাহলে কিন্তু অনেক রকম সমস্যা হতে পারে। এইখানে টেপ দিয়ে ভালো করে জড়িয়ে নেবেন, যাতে করে কোনো রকম লুজ কন্ট্যাক্ট না হয় বা কোনো তারের সাথে যেন না টাচ হয়। এইভাবে ভালো করে জড়িয়ে নেবেন, কোনো রকম দেখতে খারাপ লাগবে না, একদম সুন্দর লুকিং লাগবে। আমি আপনাদেরকে ফিটিং করে দেখিয়ে দেবো। এইখানে আরেকটা আমি একটা টুকরো টেপ নেবো। টেপটা নিয়ে এইখানে যে আমি ক্যাপাসিটারটা লাগিয়েছি, এইখানে যে ক্যাপাসিটার আরেকটা তার আছে, এই তারটার সাথে ভালো করে আমি টেপ দিয়ে জড়িয়ে নেবো। এইভাবে টেপ দিয়ে জড়িয়ে নেবে, কেননা অনেক সময় এই হোল্ডারগুলো লাগাতে গেলে এই ধরনের বোর্ড দিয়েই লাগাতে হয়, এমনিভাবে লাগানো যায় কিন্তু খারাপ লাগে, তার জন্য এই বোর্ড দিয়ে লাগাতে হয়। তো এই বোর্ড দিয়ে যখন লাগাবেন, এইভাবে একটা ক্যাপাসিটার যদি ভেতরে ফিটিং করে দেন, দীর্ঘদিন ধরে আপনারা এই এলইডি বাল্বগুলোকে সহজে ব্যবহার করতে পারবেন। এইখানে এবার সুন্দরভাবে এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ফিটিং করব। তো এখানে ফিটিং খুব সুন্দরভাবে এসে যাবে। এখানে ফিটিং করার পদ্ধতিটা আমি দেখিয়ে দিচ্ছি। এবার আমি ফিটিং করে আপনাদেরকে টেস্ট করে দেখিয়ে দেবো। এখানে কানেকশানটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে অসুবিধে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আবার এই বিষয় নিয়ে নতুন ভিডিও আপনাদের জন্য আবার তৈরি করে আমি দেখিয়ে দেবো। এখানে তারটাকে এখানে আমি একটা ডিল করে নিয়েছিলাম, তো এখানে তারটাকে আমি এইটা দিয়ে আমি বার করে নেবো। বার করে নেওয়ার পর এটাকে আমি এইভাবে স্ক্রুপ দিয়ে টাইট করে নেব। এখানে দেখতে পাচ্ছেন চারটে স্ক্রুপের জায়গা আছে, চারটে স্ক্রুপ দিয়ে আমি ভালো করে টাইট করে নেবো যাতে করে কোনো রকম লুজ কন্ট্যাক্ট না হয়। এইখানে স্ক্রুপগুলো আমি নেবো, স্ক্রুপ দিয়ে আমি ভালো করে এইখানে টাইট করে নেবো। এইখানে টাইট করে নিয়ে আমি এইখানে আপনাদেরকে কোনো রকমভাবে এখানে ভজকট নেই, আপনাদের সামনে লাইভ পুরো দেখাচ্ছি আমি। এখানে স্ক্রুগুলো আমি টাইট করে নেবো ভালো করে। এইভাবে চারটে স্ক্রু আমি আর বক্সের ভিতরে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আরেকবার, এমনি দেখিয়ে দিলাম আপনাদেরকে, আরেকবার ফিটিং করে আগে দেখিয়ে দিচ্ছি। এখানে কোনো রকমভাবে কোনো কিছু আলাদাভাবে আমি কিছু লাগাইনি, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেওয়া দরকার আছে, কেননা আপনারা হয়তো ভাববেন কিছু লাগানো আছে। এখানে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন শুধু ক্যাপাসিটারটাই লাগানো আছে, তাছাড়া অন্যরকমভাবে কোনো কিছু আমি লাগাইনি। এবার এখানে আমি স্ক্রুগুলো টাইট করে নেবো। এখানে স্ক্রু চারটে স্ক্রু আছে, চারটে স্ক্রুই ভালো করে টাইট করে নেবেন, কেননা কোনো রকম লুজ কন্ট্যাক্ট যেন না হয়, তাহলে কী হবে বোর্ড থেকে হোল্ডারটা ছেড়ে বেরিয়ে চলে যাবে। তার জন্য এখানে স্ক্রুগুলো ভালো করে আমি টাইট করে নেব। এখানে চারটে স্ক্রু আছে, এই চারটে স্ক্রু দিয়ে আমি ভালো করে টাইট করে নেবো। তবে স্ক্রুড্রাইভারটা দেরি হচ্ছে, তার জন্য আমি ড্রিল মেশিন দিয়ে টাইট করবো, তাড়াতাড়ি করে টাইট করা যাবে। এইখানে স্ক্রুটা যে ড্রিল মেশিনগুলো ও তাড়াতাড়ি দিয়ে টাইট করে যাবে। এইখানে একটা আমি এঁটে দিলাম, তারপরে আর একটা আছে, এইখানেও এঁটে নেবো এটা, এটাকে সুন্দরভাবে এইদিকে ভেতরে এইভাবে এঁটে নিলাম। এঁটে নেওয়ার পর আর একটা আছে, খুব তাড়াতাড়ি কাজ হয় একটু করে কাজ করলে। এইভাবে সুন্দরভাবে এঁটে নিলাম, চারটে স্ক্রু আমি এঁটে নিলাম এখানে। এবার এইখানে হোল্ডারের ওপরে একটা স্ক্রু বাকি ছিল, সেই একটা স্ক্রু আমি সুন্দরভাবে এঁটে নেবো। এটা আটার কারণ হচ্ছে দুটো স্ক্রুই দিতে হবে, কেন না দিলে এখানে ঠিকঠাকভাবে টাইট হবে না, এতে করে অনেক রকম সমস্যা হতে পারে। তার জন্য আমি দুটো স্ক্রুই এঁটে নেবো ভালো করে, যাতে করে কোনো রকম লুজ কন্ট্যাক্ট না হয়। আপনারাও এইভাবে দুটো স্ক্রুই এঁটে নেবেন, একটা স্ক্রু এঁটে রাখবেন না, তাহলে লুজ কন্ট্যাক্ট হবে আর বা হোল্ডারে অনেক রকম সমস্যা হতে পারে। এইখানে আমি দুটো স্ক্রুই ভালো করে এঁটে নেবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে ফিটিংটা কত সুন্দরভাবে ফিটিং হয়ে গেছে। এবার আপনাদেরকে টেস্ট করে দেখাবো, তার জন্য যে কোনো একটা এলইডি বাল্ব আমি লাগাবো। এখানে একটা নাইন ওয়াটে আমি এলইডি বাল্ব আমি লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর এবার আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো কতটা লাইট হচ্ছে। এখানে তারগুলো আমি ছিঁড়ে নেবো।
কানেক্ট করার জন্য ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে আমি কানেক্ট করব, কানেক্ট করে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো এইখানে তারগুলো ছিলে নিয়ে এবার আমি ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে আমি সংযুক্ত করব। এইখানে দেখতে পাচ্ছেন একটা বোর্ড নিয়েছি আমি, এই বোর্ডের সাথে আমি সুন্দরভাবে এইখানে কানেকশানটা করছি। তবে তারটা একটু ছোটো আছে, আপনাদের পজিশন মতন আপনারা তারটা করে নেবেন, এতে কোনো সমস্যা নাই। তারটা আপনাদের পজিশন মতন আপনারা করে নেবেন। এইখানে আমি এইখানে দেখতে পাচ্ছেন এখানে এলইডি বাল্বটা সুন্দরভাবে জ্বলছে, কোনো রকম সমস্যা নাই। এখানে আমি ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করেছি। এখানে দেখতে পাচ্ছেন এলইডি বাল্বটা পরিষ্কার জ্বলছে, কোনো রকম সমস্যা নেই। এইভাবে আপনারা যদি এলইডি বাল্বগুলোকে বাসা বাড়িতে এই সিস্টেমটা করে ব্যবহার করেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আপনারা দীর্ঘদিন ধরে যে কোনো কোম্পানি যে কোনো ওয়ার্ডের এলইডি বাল্বকে দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন। ভিডিওটা অবশ্যই আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, যাতে করে এই কাজটা নিজেরা নিজেদের বাসা বাড়িতেই করতে পারে। আর অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অন নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে করে আমি ভিডিও যখনই আপলোড করব সাথে সাথে আপনারা সকলে দেখতে পারেন। আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, thank you, ধন্যবাদ।